বৃহস্পতিবারে কি নামে ডাকবো কও?
পাক পাঞ্জাতনের এটা কাক কে?
হযরত আলী।
আর কিছু বলা লাগবে?
না।
আমার কয়টা সন্তান? পুত্র সন্তান কয়টা?
যাক, আমি অত প্রশ্ন উত্তর দিচ্ছি না, কি কারণে?
আমি বলি, দুটো আছে এই জগতে, একটা আছে অন্য জগতে।
হ্যাঁ।
সেটা মার রূপে, মার রূপে চলে, কিন্তু ভেদ ভাঙছি না।
হুম।
মা
হুম।
আমার সন্তান হাসান হোসেন
হুম।
সহায় হবে, কেউ তোমার ক্ষতি করবে না। অপুরন্ত ভান্ডার আসবে। এখানেই ভক্ত আসছে, 12 আউলিয়া শয়ন এখানে চলে আসছে।
হুম।
বেশি সময় দেওয়া যাবে না।
আচ্ছা যাক, একটা জিনিস ভালো লাগলো আমার, ধন্যবাদ। একটাই ধন্যবাদ এটাই যে আমার গুরু তো দিছে হযরত আলী, যখন আমার ওর বাক্যগুলা দিছে, ওই বাক্যগুলো আমি জায়গায় প্রয়োগ করি, কাউকে কখনো প্রয়োগ করি না। কারণ ওই রহস্যটা আমি যদি বলি তো পৃথিবীর মানুষ ধ্বংস করবে।
কখনো না। আমি আমার এই ভক্তকে ইচ্ছা করলে তো মনে সিংহ বানাতে পারি, কিন্তু এর মনে রাগ অভিমান কিছু নাই।
হ্যাঁ,
এর মনে কিছু নাই। এত মানুষের ক্ষতি করছে, এ আল্লাহ করে ছেড়ে দিচ্ছে, ওরা পাগল বোঝে না তাই আমার ক্ষতি করছে। এই কথা বলে আসনে বসে, এখানে আসা লাগে আজকে।
আচ্ছা যাক, ঠিক আছে। আমি এক বছর গুরুর সাথে রাগ করে কথা বলিনি। কি কারণে কথা বলিনি? যে যখন 33 বছর বয়স যখন ঘুরেছি, 32 বছর, 32 বছর ঘোরার পর ওর মনের বাসনা পূর্ণ হয় না, রাগ করে এক বছর ঘুরিনি, রাগ করে যাইনি, মাস পাস যাইনি। তখন 34 বছর যখন স্টক করলে মরবে লাগলো, <clears throat> তখন আর হবে না, <clears throat> না তার আগে যাবে লাগছি, <clears throat> ডাকিছে কয়েকবার, গেছি, যা সব করতে করতে তারপরে কিছু কিছু দিছে। মরার 6 মাস আগে রুদ্রাক্ষয় মালায়, এই সেই রুদ্রাক্ষয় মালায় দিয়ে গেছে। তো এই মরার 6 মাস আগে দেখেছে, সেই শক্তিগুলো দিয়ে আমি এখন দিচ্ছি এই ভক্তদের। ভক্তরা কি আমার মান রাখতে পারবে?
দুইজন রাখবে।
দুইজন?
দুইজন।
কোথাকার কে কে বলেন তো, একটু সুবিধা হতো আমার।
বাবাজির সাথে কথা বলো, মুর্শিদের সাথে কথা বলো যে সে দুজন কে, উনি নিজে দেখাই দিবেন। তুমি তাকে স্মরণ করলে সে আসবে। সে আছে এখানে। আমি যেখানে আসছি, আসছি না,
হুম।
ঠিক আছে, তোমার কথাটা আমি পছন্দ করলাম এই কারণে, ভক্ত তো আর সবাই হতে পারবে না, আসবে যাবে আসবে যাবে। গুরু বলছে কেউ 3 মাস ঘুরবে, কেউ বছর ঘুরবে, কেউ 5 বছর ঘুরবে, কেউ এক যুগ ঘুরবে, কেউ 2 যুগ ঘুরবে, কেউ মরণ পর্যন্ত ঘুরবে।
যেমন তুমি পার জুতো ক্ষয় করতে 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 গুরুর গোষ্ঠী তুলেছো, মানে মুখ খারাপ করে গাল দিছো, মা মেশি তুলেছো, তারপরে কি করেছো, রাগ অভিমান ফেলেতে আবার রাগ ঠান্ডা গেলে যায়।
হুম হুম হ্যাঁ,
কিন্তু এখনকার মানুষ এমন নয়, ঢেলে দাও খাবে, কিন্তু খাওয়াবে না।
তা ঠিক আছে। একটা জিনিস আমার এই জিনিসটা বলে গেল না, আমি এই জিনিসটা নিল না কা ভারফোন। আমি বলছিলাম যে আমার যত ভক্ত বিন্দু হবে, আমি আমি মানে আমার আমার যত ভক্তবৃন্দ হিন্দু মুসলমান বিনা সব যে কোনো ভক্তই হোক না কেন বিনা হিসাবে লে যেতে হবে। আমার ওস্তাদ বলছে, উস্তাদ শিকার খাইনি তোকে, তোর ভক্তকে লে যাবো না থুবো সেটা তোর ব্যাপার, তো মুখ সানুচিকা এটা কি জন্য নিল না ওই?
তোমাকে বলেছি, কি বলেছি এর আগে, যে তোমাকে কিছু দিতে চাইছিল কিন্তু দেয়নি। কিছু উদাহরণ বুঝে নাও, এর বাক্য সে দেবে, কিন্তু যে তোমার ভক্তর দায়িত্ব সে কেন নেবে, এটাই তো সে নেবে না।
হুম হ্যাঁ,
কেন নেবে না? এই শেষ কলিযুগ, হারাম হালাল এরা বেঁচে খায়, নারীর দিকে দৃষ্টি, টাকার দিকে
না খায় না।
সব দিক দিয়ে অন্যায় অত্যাচার।
দৃষ্টি, এই দিকে দৃষ্টি, ও দিকে দৃষ্টি, এই যত পাপ করে আসছে এটা তোমার যাচ্ছে।
বলে
হ্যাঁ,
এই তোমার পাপ কি তোমার মুর্শিদ নেবে?
না, কাউ নেবে না।
না।
ভক্ত ওইদিকে থাক, এমন কোনো কাজ করো না যে পরকালে তোমার মাথায় এরম নিচ করে থাকা লাগবে।
হুম।
ওখানে যাবা বুক ফুলে, দেখো তোমার মুর্শিদ বুক ফুলে বেড়াচ্ছে, ওরম তুমিও বুক ফুলে বেড়াবা।
হ্যাঁ, আমার ওস্তাদ কোনো বেইমানি কারোর সাথে করেনি, কারো 10 টাকা মারে ধরে খায়নি, কাউকে খাম করেনি, কারো বানবিদ্যা।
ভক্তর মতন ভক্ত হলে তাকে শক্ত করে দাও, আর ভক্তর মতন ভক্ত না হলে ওইভাবেই চালিয়ে দাও। এমন কিছু করো না যাতে তোমার মুর্শিদের দুর্নাম হয়। অনেক জায়গায় দুর্নাম হয়েছে, অনেক জায়গায় এর সাজা তোমাকে দিয়েছে, ফ্যামিলি পরও ফেলেছে না ফেলেনি?
হুম। হ্যাঁ। হুম।
যাক, আমার শিষ্যরা ওনারা আমার জন্য অপেক্ষা করছেন, আজকে একটা মিটিং আছে। এই যে ভক্তটা আসছে তোমার এখানে, একে যদি নিজের সন্তান হিসেবে নেও, এ কিন্তু একবার বলেছি একটা রাডার, মানে এর ভিতর এমন একটা আছে, এ অনুভব করতে পারে, কিন্তু কে বুঝতে পারে না কি সেটা, কি সেটা।
হ্যাঁ।
একটু এর দিকে খেয়াল রাখবা, আমরা আছি।
বুঝতে পারছি। আর সমস্যা নেই, আল্লাহ ভরসা। আজকের পর থেকে আমি গুরুর নাম স্মরণকে আমি আগের যে ত্রিশূলের যে শক্তি ছিল সমস্ত শক্তি আমি কি ত্রিশূলে আহ্বান করছি, মানে আমার ছলটা আমার কাছে ফেরত আসবেই। আমি এই শক্তি সব মানে ওই আগের যে ত্রিশূলের শক্তি আমার জীবনে আমি চলেছি, পথ দেখেছি এবং ত্রিশূলে আমি যেখানে সেখানে যা খুশি তাই করছি, সেই শক্তিটা আজ থেকে এই ত্রিশূলে গচ্ছিত হোক। আমার যতটা ত্রিশূলের শক্তি সমস্ত কিছু গচ্ছিত হয়ে যাক। আমার এই ভক্তের নাম আরেকবার করতে স্মরণ হারে যাচ্ছে।
ভক্তর নাম বলতে পারো না, আমাদের নামও তো ভুলে যাবো এখান থেকে গেলে।
না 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 ভুলে নয়, এই ভক্তের নাম
হ্যাঁ, টিটো।
ও টিটু, টিটু, হ্যাঁ টিটু। আজ থেকে আমি দিলাম ত্রিশূল, যখন যে কাজে লাগাবে সেই কাজে হাসিল করিস। দোহাই গুরু জসির, দোহাই গুরু জসির।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তোমার হাতেই ত্রিশূলটা দিলাম, তুমি এখন নিলাম।
শিষ্যকে দিয়ে পড়ে তার সময়।
যাক, এখন শিষ্য আছে, ওই আসে খাওয়া দাওয়া দেওয়া হয়নি, এই খাতাটা দিলাম, তারপরে দেখো মালাই ব্যাপার বলে দিলাম। আর কিছু কোন
তবে একটা জিনিস আমি বলি, এর কিছু কিছু কাজ মানে ভুল হয়।
না, খাতাতে দিয়ে দিয়েছি, আর ভুল হবে না।
আমি বলি এর আসনে কিছু ভুল হয়, আমি বুঝাই দিচ্ছি।
আচ্ছা কোন?
এ তো তেরা, মানে আমি যদি বলি এক কথা, এ আমার আবার নালিশ দেয় মা ফাতেমার কাছে, আমার নালিশ তার কাছে দেয়, কিন্তু ওরে যে সন্তান বলেছে আমি কিন্তু কিছু করতে পারি না রে।
হ্যাঁ হ্যাঁ,
মানে হাসান হোসেনরে যেরম ভালোবাসে একেও অমন ভালোবাসে।
ও
ওই 12 আউলিয়া রক্ষা করার জন্য 40 বছর আগে একে নির্ধারিত করে রেখেছেন রাসুল পাক। এর জন্য 12 আউলিয়ার জায়গায় তিনি দিদার করেছেন। তোমার মুর্শিদ কেবলার কাছে শুনে দেখুন।
আচ্ছা, সমস্যা নেই, শুনবো, আল্লাহ শোনাই।
সহজে কথা কয় না আমার মুর্শিদ, সহজে।
এই বলবে, ওকে বলো যে আসছিল কারা এখানে, উনি নিজে বলবেন।
আজকে যদি ডাকি না আসে তাহলে কাল 2-3 দিন ডাকার পর একদিন ঘোড়া মুখ আসবে। আর তসবিলে ডাকলে আসবে, কিন্তু তসবি তো সবসময় লাই না।
আসবে।
আমার বিপদ ছাড়া আমি তসবি হাতে দিয়ে নেবো না কোনোদিন। আমার জটিল জটিল বিপদ পড়ে যাবো তখন তসবিটা নেবো, এই এর আগে না। আর এমনি সরল মনে ডাকি, আজকে ডাকলে হয়তো কালকে আসবে, নাহলে জানাতে যাবে, আর না হলে 2 দিন 3 দিন পর আসবে।
তবে তুমি একটু একটু মানে চেঞ্জ হয়ে যাচ্ছ তোমার মুর্শিদের জন্য, মানে তোমার যে বাবা যাকে বলা হয়, ঠিক আছে, সে বাবার কিছু দোয়া মানে প্রার্থনা, কিছু আমল, তার নামের পরে কিছু জিকির, কিছু দান সদকা, এটা কিন্তু তোমাকে করতে হবে।
হুম হুম হুম। না, বছরে দুবার করি তো, ওটা বলে গেছে, ওটা করি তো। চৈত্র মাসে প্রথম রবিবার আর কার্তিক মাসে কালী পূজাতে দেয়, দুটা গোটা গ্রাম খেলাই, মনে করে দিই 400-500 লোক খেলাই। বছরে 3-4 বার করছিল। তো না হলে আমি বলছি লাস্টে বলছি যে দুবার করবো, মোটামুটি ভাবে করবো, এই দুটাই করি, চৈত্র মাসে প্রথম রবিবার আর কার্তিক মাসে কালী পূজাতে করি।
আর যদি পারো বছর অন্তর করো, ঠিক আছে,
দুইবার করি বছরে দুইবার, চৈত্র মাসে প্রথম রবিবার কালী পূজায়।
এটা 6 মাস পর একটা করবা, 1 বছরের মাথায় একটা করবা।
না দুটা করি বছরে দুটা।
আর বাড়ি যেগুলো ফকির মিসকিন আসবে,
না ওটা তো ওটা পাই, ওটা সমস্যা নাই, ওলা পায়, সবাই পায়, ওলা সমস্যা নেই,
আর প্রতিবাসী সবাই হয়, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই।
হ্যাঁ,
সবাই পায়। ও বছরে দুবার দেই, গুরু আর বাবার নামে দেই। আমার বাবা মারা গেছে, গুরু মারা গেছে, এই দুই নামে দেই, ঠিক আছে না?
ও এই যে ভক্তর কথা বলছিলাম, কথাটা মাথায় নিয়ে, হ্যাঁ?
হুম।